নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমরা এখন দেখছি নেতারহাটে দশম জলপ্রপাত। দশম জলপ্রপাত হলো ভারতের ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি জেলার বুন্দু মহকুমার তৈমারা গ্রামের কাছে অবস্থিত একটি জলপ্রপাত। এই জলপ্রপাতের উচ্চতা 144 ফুট, কাঞ্চি নদীর জলপ্রবাহ দ্বারা গঠিত। এরপর জোনহা ফলস। জোহা ফলস, যা গৌতম ধারা নামেও পরিচিত, ঝাড়খণ্ডের রাঁচি জেলার একটি সুন্দর জলপ্রপাত। এটি 144 ফুট উঁচু এবং ভগবান বুদ্ধের সাথে সম্পর্কিত একটি স্থান হিসাবে পরিচিত। স্থানীয় বিশ্বাস অনুসারে বুদ্ধ এখানে একটি গুহায় ধ্যান করেছিলেন, তাই এই নামকরণ। জোহা ফলস তার প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশের জন্য বিখ্যাত। এটি একটি জনপ্রিয় স্থান যেখানে মানুষ প্রকৃতির নির্মল পরিবেশে সময় কাটাতে আসে। জোহা ফলস শুধু একটি জলপ্রপাত নয়, এটি একটি ঐতিহাসিক এবং আধ্যাত্মিক স্থানও বটে। এখানে একটি মন্দির, একটি গুহা এবং একটি ছাউনি রয়েছে যা পর্যটকদের আকর্ষণ করে। মির্চিয়া ফলস, বাংলায় যেটা মিরচাইয়া জলপ্রপাত নামেও পরিচিত, এটা ঝাড়খণ্ডের লাতেহার জেলার গারু অঞ্চলে অবস্থিত এবং এর কাছাকাছি পালামৌ টাইগার রিজার্ভ। তো এর ন্যাচারাল বিউটি খুব সুন্দর। এর প্রাকৃতিক সৌন্দর্য বর্ষাকালে আরও সুন্দর হয়ে ওঠে, কারণ জলের ফ্লোয়িংটা তখন আরও খুব প্রবল থাকে, তাই দেখতে খুব ভালো লাগে। এটা নর্থ কোয়েলের একটা উপনদী। এটি পিকনিকের জন্য একটি জনপ্রিয় স্থান এবং চারিপাশে সবুজ বনে ঘেরা। এরপর কেচকি সঙ্গম। কেচকি নদী একটি প্রাকৃতিক জলধারা যা ঝাড়খণ্ডের প্রাকৃতিক সৌন্দর্যের একটি অংশ। নদীর প্রাকৃতিক দৃশ্য, ছোট ছোট কাছাকাছি ছোট ছোট গ্রাম এবং কোয়েল নদীর সঙ্গমস্থল, সব মিলিয়ে এখানকার ন্যাচারাল বিউটি খুবই ভালো। নদীটি ছোট হলেও এখানকার স্থানীয় মানুষদের কাছে এর ভূমিকা অনেক। কৃষিকাজে সেচের জন্য এই নদীর জল ব্যবহার হয়। আমরা বুদ্ধদেব গুহের লেখা কোয়েলের কাছে যে উপন্যাস পড়েছিলাম, সেই কোয়েল যে পালামোকে সাহিত্যে চিরজীবী করেছেন সঞ্জীব চট্টোপাধ্যায়, সেই পালামোকেই কোয়েলের কাছে উপন্যাসে নতুন রূপে সাহিত্য পাঠকদের কাছে তুলে ধরেছেন শক্তিশালী কথাকার বুদ্ধদেব গুহ। লেখাটা ভীষণ ভালো লেগেছিল আমার। এবার পাত্রাতু ড্যাম। পাত্রাতু ড্যাম হলো ঝাড়খণ্ডের একটি সুন্দর পর্যটন কেন্দ্র এবং গুরুত্বপূর্ণ জল সরবরাহ ব্যবস্থা। এটি রাঁচি থেকে প্রায় 40 কিলোমিটার দূরে রামগড় জেলায় অবস্থিত। বাঁধটি মূলত পাত্রাতু তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য জল সরবরাহের উদ্দেশ্যে নির্মিত হয়েছিল।
বাঁধটি নকর্ণী নদী এবং আশপাশের পাহাড় থেকে আসা জল দ্বারা পূর্ণ হয়। এটি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এবং পাত্রাতু ভ্যালি নামে পরিচিত একটি জনপ্রিয় স্থান। নেতারহাটের পাইন বন পর্যটকদের জন্য একটি জনপ্রিয় স্থান। এখানে পাইন গাছের সারি এবং চারপাশের সবুজ প্রকৃতি দেখলে সত্যিই মন শান্ত হয়ে যায়। নেতারহাটের অন্যতম আকর্ষণ হলো সকালের সূর্যোদয়। সূর্যোদয়ের মনোরম দৃশ্য পাইন বনের পটভূমিতে আরও আকর্ষণীয় হয়ে ওঠে। তাই এই জায়গা ছোটনাগপুরের রানী হিসাবে পরিচিত। ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।